তো গাইস, তোমরা অনেকেই আমাকে বলো আমি নাকি বট, স্লো ভার্সেস স্কট খেলতে পারি না। দেখো, আমাদের সামনে একটা প্লেয়ার ছিল, তাকে কিন্তু আমি ডাউন করে ক্লিয়ার করে দেই। এরপর কিন্তু আমি গাড়ি নিয়ে প্লেয়ার খুঁজতেছিলাম, আর দেখি সামনে একটা প্লেয়ার, একে কিন্তু হেডশট দিয়ে ডাউন করে দেই এবং সাথে সাথে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে আমি আবারও চলে যাই গাড়ির দিকে। গাড়ি নিয়ে ফ্যাক্টরির কাছে আসতে দেখি আরও একটা প্লেয়ার, তার কাছে ছিল ম্যাগ সেভেন, তাই আমি তাকে এখানে হেডশট মেরে ডাউন করে দেই। ডাউন করে হেডশট দিয়ে আবার ক্লিয়ার করে দেই। মানে তাইলে বুঝো গাইস, আমি সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু আমার তিন তিনটে কিল হয়ে গেছে। এই জায়গায় আমি এসি আশিটা নেই। আর এই জায়গায় ঘরে আসার পরে কিন্তু একটা প্লেয়ারের পায়ের সাউন্ড পাইতেছিলাম, তাকে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। এরপর দেখি যে পিছন থেকে ওই প্লেয়ারটা আমাকে ড্যামেজ দিতেছে। এরপর তারে কিন্তু হেডশট দিয়ে দেয়, এসি এসির হেডশট দিয়ে তাকে কিন্তু ক্লিয়ার করে দেই। এরপরে কিন্তু আমি সোলো ভার্সেস স্কোয়াডে কিল করার জন্য হিট লিস্ট নিয়ে নেই। আর আমি কিন্তু হিট লিস্টওয়ালা প্লেয়ারটাকে খুঁজতেছিলাম, তারপর মনে হলো যে এই ঘরের উপরে আছে, তাই আর কোনো কিছু না ভেবে আমি সরাসরি উপরে রাশ করে দিই। আর প্লেয়ারটা কিন্তু দরজায় দাঁড়িয়ে ছিল আর আমাকে হেডশট দিয়ে পাঠিয়ে দেয় লবিতে।